তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি জলসার স্টেজে উঠে, জলসার মাহফিলে উঠে তিনি বলতেছেন যে বিশ রাকাত তারাবির নামাজ কোনো সহিহ হাদিসে নেই, কোনো সহিহ হাদিসে নেই, আট রাকাতটাই সঠিক। আমি বলতেছি না, এ কথাটা ভুল, বিশ রাকাত তারাবির নামাজ সহিহ হাদিসে আছে। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে তারাবির নামাজ নিয়ে খুব ঝামেলা চলতেছে। কেউ বলতেছে তারাবির নামাজ আট রাকাত, কেউ বলতেছে তারাবির নামাজ বিশ রাকাত। আসলে সঠিক কোনটা? আট রাকাত এবং বিশ রাকাত। একজন আলেম যার নাম জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি জলসার স্টেজে ডাইরেক্ট বলে দিচ্ছেন যে বিশ রাকাত তারাবির নামাজ, যে তারাবির নামাজ আমরা পড়তেছি, এই তারাবির নামাজের কোনো সহিহ হাদিস নেই। তার মানে আমরা যে এতদিন পর্যন্ত বিশ রাকাত তারাবির নামাজ পড়ে আসলাম, তাহলে কি আমরা হাদিস ভিত্তিক পড়লাম না? আমরা বিনা দলিলে পড়েছি? আসুন আমরা হাদিসের কিতাব থেকে দেখব, হাদিস দেখব, যদি আমরা পাই অবশ্যই বিশ রাকাত তারাবির নামাজ পড়ব। আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা শুনব না। বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব মুয়াত্তা মালিক, বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব মুয়াত্তা মালিক দুশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে, ওয়াহাদ্দাসানি আন মালিক আন ইয়াজিদ ইবনে রুমানা আন্নাহু ক্বালা কানা আন-নাসু ইয়াকুমুনা ফি জামানি উমার ইবনুল খাত্তাব ফি রমাদানা বিসালাসাতিন ওয়া ইশরিনা রাকাতান। মুয়াত্তা মালিক দুশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে মালিক রহমাতুল্লাহ আলাই ইয়াজিদ ইবনে রুমান রহমাতুল্লাহ আলাই হতে বর্ণনা করেন, তিনি বলিয়াছেন লোকজন উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় কালে রমজানে মোট তেইশ রাকাত নামাজ পড়তেন, মোট তেইশ রাকাত নামাজ পড়তেন, বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত বেতর, বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত বেতর। এই যে হাদিসের কিতাব মুয়াত্তা মালিক দুশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, এই হাদিস সে স্পষ্টভাবে বোঝা গেল যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় বিশ রাকাত তারাবির নামাজ পড়েছেন এবং তিন রাকাত বেতরের নামাজ পড়েছেন। তো দেখুন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ববিখ্যাত একজন সাহাবী ছিলেন, তিনার খিলাফতের সময় বিশ রাকাত তারাবির নামাজ পড়েছি, আমরাও বিশ রাকাত তারাবির নামাজ পড়ছি। কিন্তু জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি জলসার স্টেজে উঠে, জলসার মাহফিলে উঠে তিনি বলতেছেন যে বিশ রাকাত তারাবির নামাজ কোনো সহিহ হাদিসে নেই, কোনো সহিহ হাদিসে নেই, আট রাকাতটাই সঠিক। আমি বলতেছি না, এ কথাটা ভুল, বিশ রাকাত তারাবির নামাজ সহিহ হাদিসে আছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় বিশ রাকাত তারাবির নামাজ পড়েছেন, তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ রাকাত তারাবির নামাজ পড়ে থাকি।